ওই নব্বই হাজার টাকার হিসাব পাওয়া গেছে। স্যানিটারির দোকানে হিসাবে গরমিল ছিল। সবুজ আর ওই মায়াটা গিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত টান দিছে, হিসাব মিল্লা গেছে।
কি কইতেছেন চাচা যান, আপনি আলোরে দোকানে পাঠাইছিলেন?
হ্যাঁ, সে কি ইচ্ছা করে পাঠাইছে নাকি? বিপদে পইরা পাঠাইছে। আমাকে আলো অনেক গুণের মাইয়া বাজান, তুই ওরে বিয়া কইরা ভুল করস নাই।
ভাইজান মাথা চক্কর দিয়ে পড়ে গেছে। ওই এইটা আমার ফোনে জানাইলি না কেন?
আরে তোমারে জানাইতাম, কিন্তু ভাইজান জানাইতে মানা করছে, তাই জানানো হয় নাই।
আর ভাইজান তো না করবই, এখন যদি বড় কোনো একটা বিপদ হয়ে যেত তখন কি করতি? ভাইজান ভাইজান আপনি চলেন আমার লগে ডাক্তার কাছে যাবেন, আসেন।
চাচা যান, ছোট চাচা কিন্তু ঠিক কথা কইছে, চলেন হাসপাতালে যাই। এই মাথা ঘুরে নাকি অবহেলা করা যাবে না। দেখেন নাই নয়া চাচির কি হইলো?
আরে তোরা এখন একটু থামবি, আমি এখন ঠিক হয়ে গেছি। হাই প্রেশার উঠছিল, এখন আমি ভালো হয়ে গেছি। পাগল হয়েছিস আমার জন্য এত?
আরে ঠিক তো হয় নাই, আলো ঠিক কইরা দিচ্ছে। আমরা তো প্রথমে কিছুই বুঝতে পারি নাই। আলো ঠিকই বুঝছে যে তার চাচা জানের প্রেশার উঠছে। সে তো গিয়ে তেঁতুলের শরবত বানায় না খাওয়াইয়া দিছে, আধা ঘন্টার মধ্যেই তোর ভাইজান সুস্থ হয়ে গেছে। আর আমিও আলোরে কয়া দিছি, এখন থেকে ওনার সুস্থতার দায়িত্ব হইলো তোর।
চুপ করো, আমার দায়িত্ব কাউরে দিতে হইব না, আমার নিজের দায়িত্ব আমি নিজে লইতে পারি। বাড়িতে আইসা এই কয়েকদিন তেঁতুলের শরবত খাই নাই, তাই প্রেশারটা একটু বাড়ছিল। এখন আমি নিজেরটা নিজেই কইরা লইতে পারুম। এসব কথা বাদ দে। এই তোরা যে দুজন করিমপুর গেছিলি, কি কি হিসাব নিকাশ করে কি পাইলি কইলি না তো?
ভাইজান, ওই এক লক্ষ নব্বই হাজার টাকার হিসাবে যে গরমিলটা ছিল তার মধ্যে এক লক্ষ টাকার হিসাবটা ঠিকঠাক মতো পাইছি, কিন্তু নব্বই হাজার টাকার হিসাবে এখন পাইনি।
সেটা আর পাইবা না, সেই টাকা সজল তার বউয়ের পিছনে খরচ করে ফেলাইছে।
ঝুমুর কি কইতেছস তুই? হ্যাঁ, সজল আর যাই হোক অন্তত এই টাকা সরাবে না ও।
আমি আলোর মুখে শুনছি যে ওই চেন সজল ওরে কিনা দিছে। তুমি কও সজল বিদেশ তো আনার পরে সব স্বর্ণ গয়না তোমার কাছে দিয়ে দিছে, তাহলে ও ওই চেন কিনা টাকা কই পাইছে?
হায় রে, ওই সেন খালি ভাবির কাছে নাই, তোর গয়নার বাক্স তো এরকম সেন আছে
আছে দেখে তো আলোর গলায় আমার চোখটা গেছে। আমি তো ভালো করেই জানি যে আমার গয়নার বাক্সে ওরকম একটা চেন আছে।
নাই, ওইটা এখন আর তোর কাছে নাই, আলোর গলায় চলে গেছে। আমি ওই সজলটা দিছি আলোর দেওয়ার জন্য।
কি করলে তুমি? আমার চেন ওই বেইমানের বেটেরে দিছো? ভাইজান দেখছেন আপনার ভাই কি কইতেছে?
ওই ওই কিপ্টার বেটি কিপ্টার এত চিলাইতেছে, মারো একটা। হ্যাঁ, ওই গয়না তোর কে দিছে? আমি দিছি না? প্রয়োজনে তোরে আমি আরো গয়না দেবো।
না, আমার অন্য গয়না লাগবো না, ওইটাই লাগবো, এখনই লাগবো। যাও তুমি ওই বেডের গলা থেকে আমার চেন খুলে নিয়ে আসো।
পাগল হয়ে গেছস না? হ্যাঁ, এই নতুন বউয়ের গলার থেকে এখন চেন খুলে নিয়ে আইবো, ভুলে যাস কেন? ওই চেনের চেয়েও দামি চেন তোরে সজলে দিচ্ছে, দরকার হলে ও আরো দিব।
হ্যাঁ নয়া চাচি, আমি দরকার পড়লে আমি আপনারে আরো দামি চেন আমি আইনা দেবো, কিন্তু ওই চেনের লেগে এমন কইরেন না।
এমন খুশি তো? যা আল্লাহর স্থান ঘর থেকে
দাঁড়াও, এখন যাওয়ার দরকার নাই, শেষ কথা শুনে যাও। ওই নব্বই হাজার টাকার হিসাব পাওয়া গেছে। স্যানিটারির দোকানে হিসাবে গরমিল ছিল। সবুজ আর ওই মায়াটা গিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত টান দিছে, হিসাব মিল্লা গেছে। এখন যাও।
যা।
কি কইতেছেন চাচা যান, আপনি আলোরে দোকানে পাঠাইছিলেন?
হ্যাঁ, সে কি ইচ্ছা করে পাঠাইছে নাকি? বিপদে পইরা পাঠাইছে। তারপরে আলো গিয়া শুরুর হিসাব থেকে হিসাব টান দিছে, টান দেওয়ার পরেই তো দেখে নব্বই হাজার টাকার গড় মিল আছে। সে তো সব হিসাব নিয়ে এসে আবার চাচা জানতে দেখাইতে। আমাকে আলো অনেক গুণের মাইয়া বাজান, তুই ওরে বিয়া কইরা ভুল করস নাই।
ভাইজান, ভাইজান আপনি আলোরে এ বাড়ির বউ হিসাবে মেনালো। ভাবিজান তো বলছেই যে সজল আলোরে বিয়া করে ভুল করে নাই। আলো এই বাড়িতে আসার পর থেকে বাড়িটা কিন্তু সত্যি সত্যি আলোকিত হইছে।
কারে মাইলাম আলো রে? হুম, ওই বেইমানের দেওয়া কষ্ট আমি এত সহজে ভুলতে পারব না। যা দুজনে ঘর থেকে বাইর হ। এ বিষয় নিয়ে আর কখনো কথা কইবি না। যা যা, আমার বসে থাকে, যা।